আসসালামু আলাইকুম, ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্ট কোর্সে আপনাকে স্বাগতম। আপনি কি ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্ট শিখতে চাচ্ছেন? এই সেক্টরে একেবারে নতুন, চিন্তার কোনো কারণ নেই। আমরা একদম শুরু থেকে সহজ ভাষায় ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্ট শেখা শুরু করব। আমাদের কোর্সটি আপনি খুব সহজে বুঝতে এবং শিখতে পারবেন, কারণ আমাদের কোর্স আমাদের কোর্সটি প্লেলিস্ট আকারে সাজানো থাকবে। ওয়ার্ডপ্রেস ডেভেলপার হওয়ার স্বপ্ন সত্যি হওয়ার পালা এবার। আমাদের যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা শিখব, যাতে করে আমরা কোথাও আটকে না যাই। এই মুহূর্তে আমরা জানব কি কি আমাদের প্রয়োজন। যেহেতু আমরা কোডিং শিখব, তাই আমাদের একটি কোড এডিটর প্রয়োজন এবং সাথে একটি ব্রাউজার প্রয়োজন হবে। কোড এডিটর অনেক আছে, তবে আমি সাজেস্ট করব ভিজুয়াল স্টুডিও কোডটি ব্যবহার করার জন্য, কারণ আমার ব্যক্তিগতভাবে এটা খুবই পছন্দের একটি কোড এডিটর। এটাকে আপনি ভিএস কোড লিখে গুগলে সার্চ করলে এই সফটওয়্যারটি পেয়ে যাবেন। এবং ব্রাউজার হিসেবে সাজেস্ট করব গুগল ক্রোম। গুগল ক্রোমে অনেকগুলি ফিচার্স রয়েছে যেগুলো খুবই চমৎকার। আস্তে আস্তে আপনারা সব কিছু জানতে এবং বুঝতে পারবেন। আপনি ভিজুয়াল স্টুডিও কোড আশা করছি ডাউনলোড করতে পারবেন এবং ইনস্টল করতে পারবেন, কারণ এটি সাধারণ সফটওয়্যারের মতোই ডাউনলোড করে ইনস্টল করতে হয়। আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে ব্রাউজার থেকে একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখেন, এখানে গিয়ে আপনি টাইপ করলে ভিএস কোড যদি লেখেন, ডাউনলোড লেখেন, তাহলে আপনাকে ভিজুয়াল স্টুডিও কোডের অফিসিয়াল সাইট দেখাবে। দেখেন, আমরা যেটা প্রথম দেখতে পাচ্ছি ভিজুয়াল স্টুডিও কোড, এখানে যদি ক্লিক করি তাহলে দেখুন তাদের অফিসিয়াল সাইটে কিন্তু আমাদের নিয়ে এসেছে। এখান থেকে আমরা উইন্ডোজ হলে উইন্ডোজ, আপনার যে অপারেটিং সিস্টেম রয়েছে সেটার সাথে ম্যাচ করিয়ে আপনি এখান থেকে ভিজুয়াল স্টুডিও কোডটি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে সেটাকে ইনস্টল করবেন। আশা করছি এ প্রসেসটি সকলেই পারবেন। আর যাদের কম্পিউটার বা ল্যাপটপে ক্রোম ব্রাউজারটি ইনস্টল করা নেই, তারা অবশ্যই ক্রোম ব্রাউজারটি ইনস্টল করে নেবেন।
এটাকেও সেম, আপনি আপনার যে ব্রাউজারটি রয়েছে সেই ব্রাউজারে গিয়ে যদি আপনি টাইপ করেন গুগল ক্রোম ডাউনলোড, তাহলে আপনাকে গুগল ক্রোম ডাউনলোড করার একটি অপশন দিয়ে দেওয়া হবে। সো দেখেন, এখান থেকে গিয়ে কিন্তু আপনি গুগল ক্রোমটি ডাউনলোড করতে পারবেন। আপনি যখন ভিজুয়াল স্টুডিও কোড এবং গুগল ক্রোম ডাউনলোড করবেন, দেন আপনাদের যে কাজটি করতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনি যখন আপনার ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে ভিজুয়াল স্টুডিও কোড ওপেন করবেন, সর্বপ্রথম আপনাকে এমন একটি ইন্টারফেস দেখানো হবে। আপনারা এখান থেকে সিম্পলি welcome যে পেজটি রয়েছে এটাকে ক্লোজ করে দিবেন। এরপরে এমন যদি আসে এটাকেও আপনারা ক্লোজ করে দিবেন। তো দেখেন, এটা হচ্ছে আপনার একটা সিম্পল পেজ, এখানেই কিন্তু আমাদের সবকিছু লিখতে হবে। এ বিষয়টি আমরা আজকে জানবো না, এটা জানবো আগামী পর্বে। যখন আমরা এইচটিএমএল শুরু করব ঠিক তখন আমরা এই বিষয়টিকে জানবো। আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি এখন জানতে হবে সেটি হলো,
আমি আপনাদের এখানে যে এক্সটেনশন দিয়ে রেখেছি, এই এক্সটেনশনগুলা আপনি আপনার ভিজুয়াল স্টুডিও কোডে ইনস্টল করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রয়েছে, এই যে রয়েছে, এগুলাকে আপনারা আস্তে আস্তে করে সবগুলোকে ইনস্টল করবেন। তো এখানে টোটাল আমাদের এখানে আঠারোটি এক্সটেনশন রয়েছে। এই আঠারোটি এক্সটেনশন আপনারা প্রতিটা এক্সটেনশনকে ইনস্টল করবেন। আপনারা কিভাবে এগুলি ইনস্টল করবেন সে বিষয়ে একটু ধারণা দিয়ে দিই। এখান থেকে আপনারা এক্সটেনশন এখানে ক্লিক করবেন। আমি আপনাদের এটাকে একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। সো আমাদের বাম পাশের যে বারটি রয়েছে এই বারের মধ্যে দেখবেন এই যে একটি বার রয়েছে যেটি হচ্ছে এক্সটেনশন, যেটি হচ্ছে এক্সটেনশন। সো আমাদের এই এক্সটেনশনের উপর, এটার উপর ক্লিক করতে হবে।
তো এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো অনেকগুলি এক্সটেনশন এখানে রয়েছে। আপনি সিম্পলি কি করবেন, আমাদের এখানে রাখা যে এক্সটেনশনগুলো রয়েছে এই এক্সটেনশনগুলোর নাম এখানে এসে এখান থেকে সার্চ করবেন। এখানে সার্চ করলে আপনি অটোমেটিক এখান থেকে এক্সটেনশনগুলো পেয়ে যাবেন। সো আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি লাইভ সার্ভারে ক্লিক করলাম। আপনাদের বোঝার স্বার্থে আমি একটু আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। সো দেখেন আমার লাইভ সার্ভারে এখানে লেখা আছে আনইনস্টল, বাট আপনারা যখন নতুন আসবেন এখানে, এখানে লেখা থাকবে ইনস্টল। বিষয়টি হচ্ছে আমি এটাকে ইনস্টল করে রেখেছি, যে কারণে আনইনস্টল দেখাচ্ছে। আপনারটায় ইনস্টল করা থাকবে না, যে কারণে ইনস্টল লেখা থাক দেখাবে। সিম্পলি এখানে ইনস্টলে ক্লিক করে আপনারা প্রতিটা এক্সটেনশনকে ডাউনলোড করে নেবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে এ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময়কে আর নষ্ট করতে চাই না। সো আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, আমাদের এইচটিএমএল এর প্রথম ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।